গণহত্যাকারী আওয়ামী লীগের রাজনীতির চ্যাপ্টার পাঁচ আগস্টের পর বন্ধ হয়ে গেছে বলেছেন সৈয়দ এমরান সালেহ প্রিন্স। তরিকুল্লাহ আশরাফির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেছেন, পরিকল্পিতভাবে অস্থিরতা ও বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচনকে অনিশ্চিত করার অপপ্রয়াস চালানো হচ্ছে কিনা জনমনে সন্দেহ দেখা দিয়েছে। গণহত্যাকারী ও মানবতা বিরোধী আওয়ামী লীগকে নিষিদ্ধ ও বিচার বিএনপি সহ সকলেই চায়। জনগণ আওয়ামী লীগকে আর দেখতে চায় না। এ বিষয়ে সরকারের উদ্যোগ অনুপস্থিত এবং রহস্যজনক বটে। তিনি শনিবার বিকেলে ময়মনসিংহ হালুয়াঘাট পৌর শহরের উত্তর বাজারের কেন্দ্রীয় শহীদ মিনারে পৌর বিএনপির তিন নং ওয়ার্ড বিএনপির কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। হালুয়াঘাট পৌর বিএনপির আহ্বায়ক হানিফ মোহাম্মদ শাকের উল্লাহর সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ আব্দুল আজিজ খানের সঞ্চালনায় কর্মী সমাবেশে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন হালুয়াঘাট উপজেলা বিএনপির আহ্বায়ক আসলাম মিয়া বাবুল, যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক আমজাদ আলী, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলমগীর আলম বিপ্লব, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী ফরিদ আহমেদ পলাশ, পৌর ছাত্রদলের সদস্য সচিব তাজবির হোসেন অন্তরসহ আরও বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ নেতাকর্মীগণ।
নিপীড়ন, দুর্নীতি, লুটপাট করে গণতন্ত্রকে হরণ করে, ভোটের অধিকারকে হরণ করে আওয়ামী লীগ দেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল। আমরা সকলের মিলে সম্মিলিত ভাবে ছাত্র গণ অভ্যুত্থান ঘটিয়ে আওয়ামী লীগের পতন ঘটিয়েছি। হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে। আজকে বলতে চাই সেই পাঁচই আগস্ট আওয়ামী লীগের রাজনীতির চ্যাপ্টার শেষ হয়ে গেছে। বাংলাদেশে আর এই গণহত্যাকারী গণশত্রু আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার রাজনীতি করার কোনো অধিকার নাই। বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ চায়, বিএনপি সেই ফ্যাসিবাদের দোসরদের বিচার চায় এবং একই সাথে দ্রুততম সময়ের মধ্যে সংস্কার এবং নির্বাচন চায়। আমরা দেখতে পাচ্ছি পরিকল্পিতভাবে অস্থিরতা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে বাংলাদেশ কেউ কেউ বাংলাদেশে নির্বাচনকে অনিশ্চিত করতে চায়। আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এদেশের জনগণ ভোটের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা সরকারকে বলতে চাই, অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, অবিলম্বে তাদের বিচার করুন এবং অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। এই যে নিষিদ্ধ করা, বিচার ইত্যাদি করে নানান রকম সমস্যা তৈরি করে আজকে একটি মহল যারা ভোটকে ভয় পায়, জনগণকে ভয় পায়, ভোট হলে যারা যাদের ভোটের বাক্স শূন্য কিংবা থাকবে, তারা আজকে নির্বাচন নিয়ে নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। আমরা বলতে চাই, বিএনপি জনগণের দল, জনগণকে সাথে নিয়ে বিএনপি আন্দোলন করেছে।
আমরা আপনাদের উদ্দেশ্যে বলবো যে পাড়ায় মহল্লায় আপনারা গ্রামে গঞ্জে বিএনপি কে শক্তিশালী করুন, জনগণকে শক্তিশালী করুন। যদি প্রয়োজন হয় গণতন্ত্রের জন্য আবার যদি আন্দোলন করতে হয়, রাজপথে নামতে হয়, খালেদা জিয়া, তারেক রহমান এবং বিএনপি আবার রাজপথে নামবে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করে ছাড়বে ইনশাআল্লাহ।